প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয়ের উপর আলোকপাত করতে চাই, যে বিষয়টি এখন আমাদের দেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে বিগত স্বৈরাচারের সময় গুম, খুন ইত্যাদি অপরাধের অভিযুক্ত কিছু সেনা অফিসারকে, সেনা কর্মকর্তাকে হেফাজতে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট হতে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা সুখের বিষয় যে আমরা বিচার প্রক্রিয়ার কিছুটা দৃশ্যমান হতে দেখছি। এখানে একটা জিনিস বলে রাখতে চাই যে আমরা সশস্ত্র বাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর সদস্যরা চাকুরিরত এবং অবসরপ্রাপ্ত, আমাদের বুকে রক্তক্ষরণ হয় যখন আমরা দেখি আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠানটি ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং ধুলোয় মিশিয়ে যাচ্ছে এবং কিছু নর্দমার কীট, দুর্নীতিবাজ কর্মকর্তা শেখ হাসিনাকে সহযোগিতা করার জন্য তার পা চাটা গোলামে পরিণত হয়েছিল এবং তারা নিজেদের স্বার্থে এই প্রতিষ্ঠান সেনাবাহিনীকে যথেচ্ছভাবে ব্যবহার করেছে এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এই ভাবমূর্তি ক্ষুণ্ণের বিষয়ে এখন যেরকম আমাদের অনেকেই সোচ্চার, তখন এটা সম্ভব হয়নি। কারণ আমরা দেখেছি, আমাদের দুর্ভাগ্যের বিষয়, শেখ হাসিনার ক্ষমতার সময় যখন যারা দায়িত্বে ছিল বিভিন্ন বাহিনী প্রধানরা, তারাও পর্যন্ত তাদের সেই বুকের পাটা ছিল না, তারা ঘুরে দাঁড়িয়ে বলতে পারেনি যে মাননীয় প্রধানমন্ত্রী, এইটা আনলফুল কমান্ড, এটা আমি করতে পারবো না, আমি দিনের ভোট রাত্রে করতে পারবো না, আমি এই গুম, খুন, আয়নাঘর এগুলো করতে পারবো না। সো এরা পারেনি, এটা আমাদের দুর্ভাগ্য। এখন তাই বলে যে তখন আমরা কষ্ট পাইনি তা নয়, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে যে তারা অন্যায় করছিল। আর এটা মুষ্টিমেয় গুটি কতক ব্যক্তি, সেনা সদস্য এই সব ঘৃণ্যতম কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিল। কাজেই এদের জন্য এই পুরো প্রতিষ্ঠানকে দোষারোপ করা বা তাকে সমালোচনা করা, গালিগালাজ করা, এটা সমীচীন হবে না। এটা আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন। এই সেনাবাহিনী আমাদের দেশের জাতীয় গৌরবের প্রতিষ্ঠান, এটাকে যদি আমরা একবার এটার মান সম্মান মাটিতে মিশিয়ে দিই, এইটার সাথে যদি জনগণের একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, লাভবান হবে কারা? আমাদের এটা বুঝতে হবে। লাভবান হবে আমাদের দেশের শত্রু, যারা আমাদের দেশের উন্নয়ন চায় না এবং যারা আমাদের দেশের জাতীয় প্রতিরক্ষা, জাতীয় নিরাপত্তা, এই সবগুলোকে দুর্বল করে দিতে চায় এবং এইসব দুর্বল করে তারা ফায়দা লুটতে চায়। এবং সেই জন্য দুঃখের সাথে বলতে হয়, এখন কিছু লোক তাদের বয়ানে, বিদেশি শক্তি বা বিশেষ এক মহলের বয়ানে তারা জিনিসটাকে সঠিকভাবে অনুধাবন না করে উল্টাপাল্টা কথাবার্তা বলছেন এবং জিনিসটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন এবং যা নয় তা বলছেন। আমরা দেখেছি এর আগে, যেমন কোথায় রাখবে, অপরাধীদের কোথায় রাখবে, এটা সরকার সিদ্ধান্ত নেবে, কোর্ট বা প্রসিকিউটর এরা নয়। সরকার সিদ্ধান্ত নেবে যে কোনো অপরাধীকে কোথায় রাখবে, সাব জেলে রাখবে না মেইন জেলে রাখবে না অ্যাডহক কোনো জায়গায় রাখবে, শহরে রাখবে না গ্রামে রাখবে ইত্যাদি। তো এখন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে, সেনানিবাসে একটি বাড়িতে এদেরকে রাখার ব্যবস্থা করা হয়েছে। বিচার চলবে এবং এরা একজন অপরাধীকে অভিযুক্ত করলে সে অপরাধী হয়ে যায় না। যতক্ষণ পর্যন্ত সাক্ষী, সাবুত এবং আইনি প্রক্রিয়ায় কারো অপরাধ প্রমাণ না হবে, তাকে আমরা তো অপরাধী বলতে পারি না। বিষয়টা এমন নয় যে এদেরকে আমরা বিচার থেকে রেহাই দেয়া বা আইসিটির সাথে অপরাধীদের একটা দ্বন্দ্বের সৃষ্টি করা ইত্যাদি বিষয়ে বলছি, বা তাদেরকে বিচার কার্য থেকে দূরে রাখা ইত্যাদি নিয়ে আমরা কিছু বলছি। অপরাধী যারা, তাদের বিচার হতেই হবে। জিনিসটা বারবার বলছি, এটাকে কোনো কেউ বলার সাহস করবেন না যে আমরা অপরাধীদের বিচার চাই না। বিচার আমরা চাই, বিচার হতে হবে। কিন্তু যেই জিনিসটা উদ্বেগের সাথে অনেকে আলোচনা করছেন, সেটা হচ্ছে এই আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট এস্টাবলিশড হয়েছিল আমাদের দেশে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, এবং এরপরে এটা দুইবার, গত বছর এবং এই বছর দুইবার এটাতে সংশোধনী আনা হয়। রিসেন্ট সংশোধনী যেটা আনা হয়, তখন কিন্তু এই গুম খুনের মামলার বিচার চলছিল, চলছে, এবং ওইটার ধারাবাহিকতায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেনা সদস্যদেরকে হেফাজতে নেওয়া হয়েছে, অপরাধী বলে যাদের অভিযুক্ত। এখন কথা হচ্ছে যে বিচার সেনা আইনেও হতে পারে, আন্তর্জাতিক আদালতেও হতে পারে, এটা সরকারের সিদ্ধান্ত। কিন্তু আমাদের সকলের উদ্বেগের বিষয় হচ্ছে, আমরা চাই অপরাধীরা যাতে কোনো অবস্থাতেই ফাঁক ফোকর দিয়ে, আইনি ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে না যায়, আবার সাথে সাথে কারো উপর যেন অবিচারও করা না হয় এবং কোনো ব্যক্তিগত আক্রোশ বা জমে থাকা, বুকে জমে থাকা পুঞ্জীভূত ক্ষোভের কারণে যেন এই বিচার কার্য ইনফ্লুয়েন্স না হয়। তড়িঘড়ি করে এটা যেন, এই বিচার কার্য যেন কখনো সামনে প্রশ্নবিদ্ধ না হয়। অনেকে বলছেন যে আর্টিকেল 52 অনুযায়ী আইন সংশোধনের এখতিয়ার একমাত্র সংসদের। ঠিক আছে, স্পেশাল এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে আইন সংশোধন করা যেতে পারে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে সাথে সাথে সেনা আইনও সংশোধন করা দরকার। কারণ এই সেনা আইন এবং এই আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের সংশ্লিষ্ট আইন যদি সমন্বয় সাধন করা না হয়, পরবর্তীতে যদি কোনো নির্বাচিত সরকার তাদের পার্লামেন্টে এইটাকে রেটিফাই না করে, তাহলে এই ফাঁক ফোকর দিয়ে এরা পার পেয়ে যাবে, এই অপরাধীরা পার পেয়ে যাবে। দেখা গেল যে তাদের শাস্তি যেটাই হোক, ওরা ওখান থেকে এগুলো মওকুফ হয়ে যাবে এবং পার পেয়ে যাবে। তো সেই জন্য এক সেনা আইনে যে হইতে হবে ওইটা বলতেছি না, কিন্তু আমরা এর আগে দেখেছি চাকুরিরত যারা থাকে তাদের বিচার সেনা আইনেই হয়। আমরা এর আগে বিভিন্ন হত্যাকাণ্ডের সময়, যে প্রেসিডেন্ট জিয়া হত্যাকাণ্ডের সময় দেখেছি, তারপরে আরেকটা কু হয়েছিল, ওইটার অপরাধীদেরকে বিচারের সময় আমরা দেখেছি। এবং এই সাবজেল বিভিন্ন জায়গায় করা যেতে পারে, শহরে বা গ্রামে, ক্যান্টনমেন্টে, সরকার যেখানে চায় ওখানে। এবং এটা কোনো ব্যাপার না। তো কাজেই এগুলোকে ইস্যু করে জিনিসটাকে আসলে তিক্ত করে লাভ নেই। শুধু আমাদের একটাই কনসার্ন হওয়া উচিত যে আমাদের সেনাবাহিনী এটা আমাদের রাষ্ট্রের সম্পদ, একটি জাতীয় প্রতিষ্ঠান। এটা কারো বাপের নয়, কোনো ব্যক্তির নয়, আমারও নয়, আপনারও নয়, বা এখন যে সেনাপ্রধান আছে তারও নয়। এটা রাষ্ট্রের সম্পদ এবং এই বাংলাদেশ যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবে, এই সেনাবাহিনীও থাকবে। এই সেনাবাহিনী হচ্ছে আমাদের প্রতিরক্ষার, জাতীয় প্রতিরক্ষার একটা টুলস। তো কাজেই আমাদের দেশের শত্রু যারা, তারা চায় আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থাকে, আমাদের জাতীয় নিরাপত্তাকে দুর্বল করে দেওয়ার জন্য। কাজেই সকলকে খেয়াল রাখতে হবে যে তাদের যে অপতৎপরতা, এইটাতে আমরা যেন তাদের ফাঁদে পড়ে না যাই এবং এই জিনিসটাকে, সেনাবাহিনীটাকে, তাদের মান মর্যাদা বা সেনাবাহিনীর এবং জনগণের যে ভালোবাসা, এটা যেন আমরা নষ্ট হতে না দেই। জনগণ এবং সেনাবাহিনীর ভিতরে যেন দূরত্ব সৃষ্টি হতে না পারে, সেনাবাহিনীর ভিতরে জনগণের মাঝে বিভাজন সৃষ্টি করে ফায়দা লুটতে চায় আমাদের দেশের শত্রু যারা, জিনিসটা খেয়াল রাখতে হবে। আমি বারবার এই জিনিসটাই বলছি। আমরা শুধু উপরের জিনিসটাই দেখতেছি যে এদেরকে ধরতে হবে, মারতে হবে। হ্যাঁ, আমাদের ক্ষোভ আছে, কারণ এরা যে অন্যায় করেছে, যে গর্হিত কাজ করেছে, ঘৃণ্যতম কাজ করেছে, অমানবিক কাজ করেছে, আমাদের বুকে রক্তক্ষরণ হয়। যারা সন্তান হারিয়েছে, যারা গুম হয়েছিল মাসের পর মাস, বছরের পর বছর, তাদের পরিবারের অবস্থা কি হয়েছিল, তো এগুলো আমরা বুঝতে পারি। তো সেই জন্য এদের প্রতি আমাদের কারো সহানুভূতি নেই, কারণ অপরাধীদের জন্য কোনো সহানুভূতি নাই। কিন্তু বিচার কার্য সম্পন্ন হওয়ার পর, অপরাধী সাব্যস্ত হওয়ার পর, তারপর আমরা এদেরকে অপরাধী বলতে পারবো। এটা সোজা কথা। তো কাজেই গ্রেফতার হলেই বা হেফাজতে নিলেই যে সে অপরাধী, এটা আমি বলতে রাজি না। তো আমি জানি আমার এই ভিডিও শুনে অনেকে একমত হবেন না, অনেকে এটা সেটা বলবেন, বাজে মন্তব্য করবেন। So, but try to understand, আমি যে জিনিসটা বলতেছি আমাদের জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে, আপনার সেনাবাহিনীর সেনা সদস্যদের ইউনিফর্ম পরিয়ে শহীদ মিনারের ওখানে রেখে ওদের গায়ে জুতা মারতেছে, এই করতেছে, এটা কি ভালো হচ্ছে? এটা কারা করাচ্ছে বুঝতে পারতেছেন না? এটাতে কি কোনো ফায়দা হচ্ছে? কাকে মারেন, কাকে জুতা মারেন আপনারা? জুতা কাকে মারেন? আর এটা যদি অন্যভাবে চিন্তা করে দেখেন, এরা সেনাবাহিনীতে হতে থাকলেও কিন্তু যখন এরা ডিজিএফআইতে চাকরি করছে বা অন্য কোথাও চাকরি করছে, তখন তো ওরা সেনাবাহিনীর পোশাকে ছিল না। কাজেই এই সেই 5ই অগাস্টের পর থেকে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই সেনাবাহিনীর প্রতি যেন কারো ক্ষোভ এবং এটাকে উস্কাই দিচ্ছে এবং খালি জনগণের মাঝে বিভিন্ন নেরেটিভ, বিভিন্ন বয়ান তৈরি করে সেনাবাহিনীর প্রতি একটা ঘৃণার ভাব তৈরি করার চেষ্টা করছে। মনে রাখতে হবে, সেনাবাহিনী আমাদের জাতির গৌরবের প্রতিষ্ঠান। সেনাবাহিনীর কাজ ওই পুলিশি কাজ করার জন্য না। স্বাধীনতার পর হতে বিভিন্ন দুর্যোগের সময় এই সেনাবাহিনী কিন্তু জাতিকে এবং দেশের জনগণের পাশে দাঁড়ায়। চিন্তা করে দেখেন আপনারা। কাজেই দোষ করছে, বিচার হবে, বিচার কার্য চলতেছে, এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় রাখবে এটা সরকার সিদ্ধান্ত নিছে, ওইভাবে হবে। এই কিছু ইউটিউবার এবং আমাদের এই সশস্ত্র বাহিনীর কিছু বিভ্রান্ত লোক, তারা যে উল্টাপাল্টা কথা বলে সকলকে মানে শঙ্কায় ফেলে দিচ্ছে, ভীত সন্ত্রস্ত করে ফেলতেছে এবং একটা অশান্ত পরিবেশ সৃষ্টির চেষ্টা করতেছে। এটা ঠিক না, এটা জাতির জন্য ঠিক না, এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। জিনিসটা খেয়াল রাখতে হবে, আমাদের সকলকে সজাগ হওয়া উচিত। গুজবে কান আমরা দেব না এবং আমরা দেখব যে বিচার কার্যটা ঠিকমতো হচ্ছে কিনা, বিচার কার্য ঠিকমতো হচ্ছে কিনা, এবং সকলের আকাঙ্ক্ষা থাকবে, আশা থাকবে বিচার সেনা আইনে হোক বা আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে হোক, যেখানেই হোক, কোনো ফাঁক ফোকর যেন না থাকে, যাতে এই বিচার কার্য পরবর্তীতে কোনো প্রশ্নবিদ্ধ না হয়। এই আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের আইনও এগুলো ইয়ে করার জন্য, ওই যে আমি এর আগে বললাম যে it has to be ratified by parliament. এটা সংসদ দ্বারা যে কোনো আইন সংশোধনী সংসদ দ্বারা রেটিফাই হতে হবে, অনুমোদিত হতে হবে। তো এখন পরবর্তীতে কোনো সরকার এসে যদি এটা অনুমোদন না দেয়, তখন কি হবে? তখন তো এরা পার পেয়ে যাবে। সেই জন্য সেনা আইন এবং ক্রিমিনাল কোর্টের আইন সমন্বয় সাধন করা দরকার। যারা আহাম্মক, অর্বাচীন, এই সেনা সদস্য, কিছু রিটায়ার্ড অফিসার আছে চিল্লাইতেছে, আর বাইরে মিডিয়ার কিছু লোক, আপনারা বুঝেন না, জানেন না, তারা চুপ করেন। দেশকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেবেন না। এই দেশ আমাদের, এই দেশকে রক্ষা করতে হবে। অসুবিধা থাকবে, সমস্যা থাকবে, আমাদের এগুলো থেকে উত্তরণ করতেই হবে। সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে, জাতির ভিতর যেন কোনো বিভাজন না হয়। জাতীয় ঐক্য আমাদের জাতীয় নিরাপত্তার পূর্ব শর্ত। এই জিনিসটা সকল রাজনৈতিক দল, সকল সাংবাদিক, মিডিয়া কর্মী এবং সকল বাহিনী সদস্যবৃন্দ এবং জনগণকে খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।